কই দেখি চিংড়ি, দেখি কি চেহারা। চিংড়ি
কেন দেখবেন না? এই দেখুন
তিনশো গ্রাম একশো টাকা দিয়ে দাও। আর কি, এখানে তো কিছু নেই।
মাছ ভালো এনেছি কিন্তু। আমার কাছে জলও পাবেন না, বলি না জলে চুবিয়ে চিংড়ি মাছ বেচি না।
হুম, জল টাল টাল করছে।
কোথায় চিংড়ি মাছ দেখেছে?
দাও দাও।
বাজারে যাবেন থালাতে করে জলে চুবিয়ে রাখবে চিংড়ি মাছ, আমরা পারবো না। এই যেটা খা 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 যা, আরে চিংড়ি মাছ খা, কি আছে নিতে হবে না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল একেবারে দেখো বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল টাটকা মাছ। তো এখানে বিশেষ কিছু মাছ ছিল না, চিংড়ি ছিল আর রুই কাতলা ছিল। তো চিংড়িগুলো খুব টাটকা ছিল, তাই ভাবলাম একটু চিংড়ি মাছই নিয়ে নেওয়া যাক। তো চলো মাছ নেওয়া আমার হয়ে গেছে, আর ঘরে যাই। আর এই যে দেখো চলে এসেছি মাছ নিয়ে। আজকে তো একদম বাড়ির সামনে থেকেই বাজার করে নিলাম, মাছ বাজার। তো এটা এখন ঢাকা দিয়ে রাখি, এবার আমি মুখ টুক ধুয়ে তারপরে মাছগুলো কাটাকাটি করব। তো চলো দিনটা শুরু করি। তো মুখ টুক ধোয়া হয়ে গেছে আমার, ব্রাশ করা হয়ে গেছে। আর এখন জল জল বসিয়ে দিচ্ছি, গরম জল, মানে লেবু জল করব আর কি, তার জন্য। তো আজকে আর মানে বাজারে তো যেতে হলো না, যেহেতু বাড়ির কাছ থেকে মাছ নিয়ে নিয়েছি। আরও কিছু নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওর কাছে কিছু ভ্যারাইটি ছিল না, যাক গিয়ে। তো আজকে তো আবির বললো যে ও সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবে, আর কিছু খাবে না, আর দুপুরেও আসবে না। তা আমি ভাবলাম ঠিক আছে, ওই যা হোক হালকা করে কিছু করে নেবো, আর বাকি রাতে যা রান্না করার করবো। তো দেখো জল গরম করা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটা লেবু আর একটুখানি মধু। তো এটা বানিয়ে আগে ওকে দিয়ে দিই, তারপরে ব্রেকফাস্টের জলখাবারে, সরি দুটোই একসাথে বলেছি, ব্রেকফাস্ট জলখাবার। যাই হোক, জলখাবারে কি বানাই দেখি, এখনও চিন্তা করিনি, ওটাই ভাবছি। সকাল সকাল না প্রতিদিন মানে এই এক চিন্তা, প্রত্যেকটা মেয়েরই মনে হয় একই চিন্তা, কি জলখাবার বানাবো, কি রান্না করব, এই এক ঝামেলা হয়েছে। যা গিয়ে চলো এটা ওকে দিয়ে দিই, আর তারপরে কি রান্না বান্নাও করবো। রান্না বান্না তো ভাবছি চিংড়ি মাছটাই করবো আজকে, আর কিছু করবো না, যেহেতু ও খাবে না। তারপরে আর কি করা যায় দেখা যাক। তো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলেরই ভালো লাগবে।
তো প্রথমে ভাবছিলাম যে ওকে একটুখানি রুটি সবজি করে দেবো,
কিন্তু তারপরে চিন্তা করে ও বললো যে না রুটি খাবো না, অন্য কিছু খাবো। তো অন্য কিছু কী বানাবো, আমার মনেই ছিল না যে পাউরুটি রয়েছে ঘরে। তারপরে দেখলাম যে পাউরুটি আছে যখন, তাহলে পাউরুটি দিয়ে কিছু বানিয়ে দিই হালকা করে। বলছে হালকা খাবো, ভাল লাগছে না, বেশি ভারী কিছু খাবো না। আর রুটিটা খেলে একটু ভারী হয়ে যায়, যেহেতু সবজি রুটি থাকে। একদিকে ভালো হয়, সকালে একটু ভারী খাবার খাওয়া ভালো। তো যাকে খেতে চাইছে না যখন, আর তো বেকার ইয়ে করে লাভ নেই। তো ওই জন্য পাউরুটিটা সেঁকে দিলাম। আর ডিমটা এখানে একটুখানি দেখো অন্যরকম দেখতে লাগতে হতে পারে, এর মধ্যে একটুখানি পালং শাক ছিল, তো ওটা দিয়ে দিলাম। বেকার কি হবে, নষ্ট হবে। এক আটি পালং শাক ছিল, দেখলাম একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তো অল্প একটু করে দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে আজকে ব্রেকফাস্টের মেনু। আর এখানে একটা তরমুজ এনেছিল, তরমুজটা কিন্তু একদম সবুজ, দেখো এক ফোঁটা হলুদ কিছু নেই, হালকা ওইটা না ধরলেই নয় আর কি, ওটা ধরা যায় না। তো তরমুজটা বেশ ভালো, এখন দা- দোকানদার বললো কিন্তু খুব ভালো হবে। আর আমি অন্য সময় কি করি, একটুখানি কেটে নিয়ে আসি, তোমরা দেখে থাকবে আগের ব্লগে, কিন্তু এটা আর কাটলাম না, দেখলাম এটা ভালোই আছে, বললো ভালো হবে। এখন চলো দেখি কাটি আগে, আমার তো টেনশন হচ্ছে, কারণ অন্যগুলো কেটে আনি তো ভয় মুক্ত থাকি, চিন্তা মুক্ত। এটা কেটে আনিনি বলে একটু টেনশন হচ্ছে, কিন্তু দেখা যাক, কাটি আগে। এ বাবা, এটা কিন্তু লাল বেরোয়নি জানো তো, এই দেখো অবস্থাটা দেখো তরমুজের, কিরমভাবে আমাকে ঠকিয়ে দিয়েছে। আমি প্রত্যেকবার কেটে আনি, বুঝতে অসুবিধা হয় না। এটা এখন আবিরকে দিলেও খাবে, এটাই আমি চিন্তা করছি। ও তো দেখলেই রেগে যাবে, বলবে কি তরমুজ এটা। কিন্তু কি করবো এখন, ও টাকা দিয়ে তো কেনা জিনিস, মিষ্টি হবে কিনা সেটাও বুঝতে পারছি না, খেয়ে না দেখলে বোঝাও যাবে না। ওকে দিই আগে দেখি, খেতে তো আমি খেয়ে নেবো, ও না খেলে আমি খেয়ে নেবো, আর কি করবো, কারণ ফেলে তো দেবো না। কি অবস্থা। এই জন্য না আমি যখনই আনি কেটে আনি, আর প্রত্যেকবারই তাই করি। এই কাল এবারে কি হয়েছে জানি না। চলো ফলগুলো কেটে নিই, কেটে ওকে দিই, খাক, তারপরে ও কাজে বেরিয়ে যাক, তারপরে আমি দেখি কি রান্না বান্না করি। মাছগুলো ওখানে আমি রেখেছি ঢাকা দিয়ে, ও মাছগুলো না আমি ছাড়িয়ে নিয়েছিলাম, সেটা আর আমার দেখানো হয়নি। তাড়াহুড়া করে মাছগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো চলো।
এদিকে মিস্ত্রি কাকু এসেছে, আমাদের ইলেকট্রিক বোর্ডটা একটু ডিস্টার্ব করছিল বলে মিস্ত্রি এসছে, উনি এখন ওটা সারাই করছেন। আর চলো আমি আমার খাবারটা খেয়ে নিই, আমার প্রতিদিন যেটা খেতে হয়। গরমকালে টক দই না হলে আমার একদম ভালো লাগে না, মানে কিছু খাই না খাই একটু টক দই আমার লাগবেই। তো এই যে চিয়া সিড আর একটু টক দই নিয়ে নিয়েছি, এটা আর একটুখানি বিট নুন নিয়েছি, এটাই এখন আমি খাবো, খেয়ে একদম আত্মাটাকে শান্তি করবো, করে তারপরে আমি রান্নাবান্না সারবো। আর মিস্ত্রি আছে বলে আবির এখনও বেরোয়নি, এবার বেরিয়ে যাবে।
চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে, আর এই ক্যাপসিকামটা দেখো ছিল কতদিন হয়ে গেছে না, শুকিয়ে গেছে, তো এটাও কেটে দিয়ে দেবো। এটা দিয়ে একটা তরকারি করব। আজকে আমি একদম শর্টকাট পদ্ধতিতে রান্না করেছি। আলু দি আলু আর ঝিঙে দিয়ে দিয়েছি, তারপরে মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে এই মশলাটা করে নিলাম। পেঁয়াজ, টমেটো, তারপরে আদা, কাঁচা লঙ্কা বাটা তারপরে দিয়েছি। কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। বাস, সেদ্ধ হোক, ফুটুক। চিংড়িগুলো দিয়ে দেবো, বুঝলে।
লেবুগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন একটুখানি জুস করব, করে খাবো। আর এখন বাজে হচ্ছে চারটে। তো চারটের সময় একটু জুস খেয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা একটু সন্ধ্যে দিয়ে বসেছিলাম। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে সাতটা। সাতটা বাজতে তো পাঁচ মিনিট মতো বাকি আর কি। তো একটু খিদে খিদে পাচ্ছিলো, ভাবলাম কি খাবো, একটু চাউমিন অর্ডার করেছি। তো এটা কন্টেনারটা দেখো, দারুণ না? অন্য সময় কন্টেনারগুলো বেশ গোল গোল আসে, সাদা বা কালো যাই হোক, গোল গোল কন্টেনার আসে। আর এটা কিন্তু একদম লম্বা টাইপের কন্টেনার। আর এর সঙ্গে দুটো ছোটো ছোটো আরও বক্স দিয়েছে, যার মধ্যে দু রকমের দুটো সস রয়েছে। চাউমিন দেখলেই না আমার দুটো মানুষের কথা খুব মনে পড়ে, আমার বোন আর ভাইয়ের কথা। ওরা একেবারে চাউমিনের পোকা যাকে বলে। আর এখানে একটা টিস্যু আর স্পুন তো রয়েছে। ওরা ভীষণ ভালোবাসে। আমি চাউমিনটা অতটা ভালোবাসি না, ওরা খুব ভালোবাসে, আমার বড় খুব ভালোবাসে, তো ওর জন্য তো রাখবোই। আর এখানে অনেকটাই চাউ দিয়েছে, দেখো, দেখে বোঝা যাচ্ছে না যদিও কতটা, প্লেটে ঢাললে বুঝতে পারবো যে কতটা দিয়েছে। আর এটা হচ্ছে মিক্স চাউ। অনেকদিন বাদে একটু মিক্স চাউ খাবো। ন্যাচারালি ওই এগ বা কী বলে চিকেন চাউই খাওয়া হয়। তো দাঁড়াও, এগুলো এখন প্লেটে ঢেলে নিই, ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তার আগে এখান থেকে একটা ডিম আমি এক টুকরো খেয়ে নিই, খেয়ে দেখি কেমন হয়েছে। মানে দেখে তো বেশ একটু লোভনীয় লোভনীয় লাগছে, তাই ভাবলাম এক টুকরো ডিম একটুখানি খেয়ে নিই। তো চলো এটা একটু টেস্ট করে নিই। চাউমিনটা তো বেশ ভালোই করেছে খেতে। তারপরে আমি তোমাদের প্লেটে ঢেলে দেখাচ্ছি কতটা কি দিয়েছে। আর চাউমিনটা খেতে খেতেই আজকের ব্লগটাও আমি শেষ করব এখানে।
খুব বেশি বড় করব না, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো এই দেখো কতটা ঢেলেছি আর কতটা এখনও বাকি রয়েছে। তো এটা আবিরের জন্য রেখে দিই, আর এই চাউমিনটা আমি খাবো এখন। তো চলো বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো। আজকের মতো এইটুকুই, চলো tata, bye bye, good night.